গাইবান্ধায় চলতি মৌসুমে পাটের ভালো ফলন হয়েছে। অনুকূল আবহাওয়া, রোগবালাই ও পোকার আক্রমণ কম হওয়ায় এবং সময়মতো বৃষ্টিপাতে কৃষক লাভবান হয়েছেন। তবে বাজার দর প্রত্যাশিত না হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন তারা। গাইবান্ধা থেকে ফারুক হোসেনের তথ্য ভিডিও চিত্রে রিপোর্ট করছেন আল মুকসিদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবার অনুকূল আবহাওয়া আর পর্যাপ্ত বৃষ্টিপাত হওয়ায় পাটের ফলন ভালো হয়েছে আশানুরূপ। খালবিলে পানি থাকায় পাট জাগ দিতেও বিড়ম্বনায় পড়তে হয়নি পাট চাষিদের।
পাটের বেলায় নাই, ভালোই আছে। আপনি পাটের দামটা না ভালো হলে ভালো হয়।
পাটের ফলন মোটামুটি ভালো, যাই হোক রোগবালাই কম।
ফলনটা একটু হয়তো কম হবে, মোটামুটি ভালোই হয়েছে আর কি, দামও ভালো আছে।
ইতোমধ্যেই পাট বাজারে উঠতে শুরু করেছে। প্রতিমণ পাট বিক্রি হচ্ছে তিন হাজার থেকে তিন হাজার দুশো টাকায়। তবে উৎপাদন খরচ ও পরিশ্রমের তুলনায় এই দরকে সন্তোষজনক মনে করছেন না কৃষক।
পাটের খুব খাটনি, মানে ধোয়া কাটা উবন, এখন আর পাট পাট করবে চায় না, দাম নাই, দামে পড়তা হয় না।
চলতি মৌসুমে গাইবান্ধায় তেরো হাজার আটশো বাইশ হেক্টর জমিতে পাট চাষ হয়েছে। কৃষি বিভাগের দাবি, প্রশিক্ষণ ও আধুনিক প্রযুক্তি ব্যবহারে জেলায় পাট চাষ বেড়েছে।
আমরা কৃষি বিভাগ নিয়মিত কাজ করে যাচ্ছি। আশা করি পরবর্তী বছরগুলোতে পাটের আবাদ আরও বৃদ্ধি পাবে। তবে সেই ক্ষেত্রে শুধু কৃষি বিভাগ নয়, আরও সংশ্লিষ্ট সকলকে এক্ষেত্রে আরও কাজ করতে হবে।
আগামীতে মানসম্মত পাট উৎপাদনের মধ্য দিয়ে আবারও দেশের ঐতিহ্যবাহী সোনালী আঁশের সুদিন ফিরে আসবে আশা সংশ্লিষ্টদের। Al Muksid, Channel I.